বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সফলতার সহিত বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীকে বাংলাদেশের জনগণ বন্ধু হিসেবে মনে করে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় সেনাবাহিনী জনগণের পাশে থেকে উদ্ধার কার্য সম্পন্ন করে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে। রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন বড় বড় প্রজেক্ট পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত সততার সহিত সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করেছে। গত পাঁচই আগস্ট ফেসিবাদী আওয়ামী লীগ সরকার পতনের পর সেনাবাহিনী একটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে যাচ্ছিল দেশ, সেটা থেকে উদ্ধার করেছে। অর্থাৎ ফ্যাসিস্টরা যাতে গণহত্যার শিকার না হয়, পাবলিকের গণপিটুনিতে শিকার না হয়, সেটা থেকে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই দেশকে এই পরিস্থিতির হাত থেকে রক্ষা করে দেন। তা না হলে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের একটি খারাপ মেসেজ যেত। যাই হোক আর কি, বাংলাদেশ সেনাবাহিনী এখন যেহেতু ক্ষমতাধর অবস্থায় আছে, তাই অনেকেই সেনাবাহিনীর নাম ভাঙিয়ে বিভিন্নভাবে ওই অপকৌশল কিংবা ফায়দা লোটার চেষ্টা করছে। তেমনই একটি ঘটনা আজকে গাজীপুরে ঘটেছে। সেখানে পোশাক শিল্প এলাকায় শিল্প কারখানাগুলোতে সেনাবাহিনীর নাম ব্যবহার করে অনেকে চাঁদাবাজি করার চেষ্টা করছে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনা বাহিনীর আইএসপিআর থেকে বলা হয়েছে, কেউ যদি সেনাবাহিনীর নাম ভাঙিয়ে কোনো কিছু করার চেষ্টা করে, কোনো অপকৌশল করার চেষ্টা করে, তাহলে দ্রুতভাবে স্থানীয় যে সেনা ক্যাম্প রয়েছে বা সেনা অফিসার রয়েছে তাদেরকে জানাতে। কারণ সেনাবাহিনী কখনোই অনৈতিক বা অবৈধ কোনো কাজের সঙ্গে সংশ্লিষ্ট থাকে না। তারা দেশ গঠনে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবসময় সদা প্রস্তুত থাকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও তারা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনে ভূমিকা রাখছে এবং আগামীতেও তারা বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।